Hi, good morning, আমি পায়েল। তো তোমাদের সাথে আরও একটা দিনের ব্লগ শেয়ার করতে আবারও চলে আসলাম। তো চলো সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি।
এখন আটটা বাজে, আরে ঘুম থেকে উঠলো লাট সাহেব।
ঠান্ডা জলে হাত দিতে তুলসীর পাতা, এই যে চিনি খাবে, ছেলে আবার খাবে তুলসী পাতায় এক ফোঁটা চা,
তোমার হাতে কি ওটা? কে খাবে? তুলসী পাতা গরম জল। ও চা খায় নাকি?
এখন ছেলে খাবে না, ঠান্ডা লেগে গেছে।
ও বাবা, আজকের ওয়েদারটাও এত বাজে, আজকেও রোদ উঠবে না।
এই যে লবঙ্গ, হ্যাঁ
হ্যাঁ, মশলা চা নাকি?
একটা লবঙ্গ দিয়ে দিলাম,
সাবাস।
পায়ে জলটা ভালো দিলি,
হ্যাঁ, গরম জল দিলাম যে।
এক ফোঁটা চিনি দিলাম, হ্যাঁ খাওয়ার জল,
হ্যাঁ, দুই জল মিশিয়ে দিলাম, ঠান্ডা গরম।
এক ফোঁটা চিনি দিলাম।
বাচ্চাটা বেড়াতে এসছে কদিন, তাই না? বাচ্চা মামা না, মাসির বাড়ি,
আমার মামার বাড়ি বেড়াইতে এসছে, আম্মা বাড়ি,
দাদুর বাড়ি।
দাদুর বাড়ি।
ওই জন্য ছেলের চা হচ্ছে।
বেশি জল হয়ে গেছে ওর। দিদিকে খাই দাও একটা,
হ্যাঁ দিদিকে দেবো, কত বলি না কেন,
দুটোরই ঠান্ডা লাগা কেস। মধু দিতে হয় না?
মধু কুটু খাবো
মধু কই? মধু আগেরটা শেষ হয়ে গেছে, আনাই হয়নি।
দিয়ে এবার দুধ চা শুরু হবে সকাল থেকে রুটি
আমি আয়ুষদের বাড়ি চা খেলাম, ঠান্ডাই মাটি পাচ্ছে না, ক্রিম
না, ক্রিম মাখতে হয় বাচ্চাদের সকালে একটু, গালটা ফাটি কলাই রুটি হয়ে যায় বল।
গাল ফাটি কলাই রুটি। কিরে তোরা মশলা চা খাচ্ছিস?
তো আমাদের সকালে আজকে খাবার দাবার হয়নি, তো আজকে সকালে পাউরুটি আর চা ছিল আমাদের ব্রেকফাস্টে। তো এদিকে মা রান্নাবান্না করছে, তাই বাবা তরকারিও কেটে দিচ্ছে। তো মাঝে মাঝে বাবা বাড়িতে থাকলে তরকারি টরকারি একটু কেটেও দেয়, মার যাতে হেল্প হয়। আর এদিকে চিনি বুড়ি চিনি বুড়ির মায়ের কাছে একটু পড়াশোনা করছিল। দেন আমি আর চিনি বসে বসে এই ফলগুলো শেষ করি।
এখন পিকনিক হবে, তার জন্য ওর নামটা মুদিখানা সবকিছু লিখছে।
না, আমি বাজারটা করবো, বাজারটা লিখে দাঁড়াও।
ওইদিকে বুড়ি পিসি হেড।
তো আমি স্নান পুজো খাওয়া দাওয়া করে একেবারে বসে পড়ি চিনি বুড়ির জন্য একটু স্লেটে ডিজাইন করার জন্য। তো আমি চেয়েছিলাম পুরোটা নিজের হাতেই করতে, যেরকমই হোক, বাজে হোক খারাপ হোক, মানে আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট চিনির জন্য। তা আমি নিজের হাতেই করতে চেয়েছিলাম। অনেকে কি বলতো অন্য কারোর কাছ থেকে বানিয়ে নেয়, কিন্তু আমি ভেবেছিলাম যে আমিই করব এবছরে, কারণ এবছর চিনি বুড়ি প্রথম হাতে খড়ি দেবে।
গায়ে ধোয়া দিয়ে গন্ধ করছে,
দাঁড়া আগুনটা ধর।
হ্যাঁ, এই দেখো গাইজ, আমাদের বাড়ির ফুল বাগানের ফুল গাছ, I mean গাঁদা ফুল, রক্ত গাঁদা। তোমাদের সাথে একটু ফুল শেয়ার করি। জবা গাছ, তারপরে আছে গোলাপ গাছ। এই যে হচ্ছে গোলাপ গাছ, রেড গোলাপ আনতে হবে, রেড রোজ। আর আমাদের বাড়িতে বেশিরভাগটাই তুলসী গাছ। হয়ে গেল।
এই গাছটা আনা হয়েছে ওই দোকান থেকে, কিন্তু যখন আনে তখন তোমার দুটো ফুল ফুটেছিল, এখনো দুটো ফুলই ফুটে আছে, মানে আর এক্সট্রা হচ্ছে না কেন কি জানি। আর এখানে রয়েছে, এই ফুলটার নাম জানি না, যাই হোক, এই যে একটা সাদা ফুল। আর এটা তো এখনো কড়ি ফোটেনি। আর এখানে আছে ধুতুরা গাছ। ব্যাস, এখানে স্লেটটা ডিজাইন করছিলাম, এখনো কমপ্লিট হয়নি। পুরোটা কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। অলঙ্কৃতার হাতে খড়ি, আমাদের চিনি বুড়ির জন্য আমি একটা ছোট্ট এটা অ্যারেঞ্জমেন্ট করেছি। আর সাইডে ভাবছি গামছা দেবো না লাল রঙের ফিতে যেটা হয় সেইটা দেবো, সেটাই ভাবছিলাম। এদিকে আমার অল্প কমপ্লিট হয়েছে, মানে আরেকটু বাকি আছে।
এই পায়েল, এই পায়েল, আমরা কিন্তু এগারো জানুয়ারিটা
আর মা আমাকে চা দিয়ে গেল, এখন আমি চাটা খাই। কি হয়েছে, তুই সবসময় হাসিস কেন মা?
তা আমরা ঠান্ডার দিন কেউ চিড়ে
মা
এখন আমরা
ভাজা।
তুমি যাবে তো? হ্যাঁ যাবে তো পিকনিক করতে?
এগারো তারিখ, এগারো তারিখ এরকম হয়েছে, কেমন লাগছে তোমরাও কমেন্ট করে জানিও। বলো, তোমার জন্যই তো আমি বানিয়েছি এটা, আমাদের চিনির জন্য বানানো। চিনির নাম অলঙ্কৃতা। যারা আমার ব্লগ প্রতিদিন দেখো,
এখন লিখতে দিস না পায়েল, এখন লিখবে না, ঠাকুরের সামনে লিখবে।
হ্যাঁ। তো এখন বাজে বিকেল ছটা, এখন আমরা একটু বেরিয়েছি, টুকটাক কিছু কেনাকাটা আছে তো সেই জন্য আর কি। আর আজকে আবার এত হাওয়া দিচ্ছে, এত ঠান্ডা লাগছে, মাথায় টুপি তো।
আমি মাথায় টুপি কেন তুলিনি?
এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, চলো তোমাদেরও বাজারটা ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের সাথে। দেখ দেখ পাল্লা পাল্লি করছে বাসগুলো কেমন,
বাসটা বিশাল উঁচু।
সেটা বড় কথা না, মানে ওটার আগে এটাকে যেতে হবে, এই পাল্লা পাল্লি সবসময়। আমরা এখন চলে এসেছি এই করিমপুর পুরোনো বাস স্ট্যান্ডের কাছে সবজির দোকানে। কত সবজি দেখতেই পাচ্ছ।
হুম বাবা,
এখন আমি ক্যাপসিকাম নিতে এসেছি, ক্যাপসিকাম। এই দেখ। তো বাড়ি যাওয়ার সময় ভাবলাম এই দোকানটায় ঢুকি, আমার হাত মোজার দরকার, কারণ ভোরবেলায় পড়ানো থাকছে। ভোরবেলা মানে কি ছটা সাড়ে ছটার দিকে পড়ানো থাকে ধরো। দেন বাজার টাজার করার পরে ঢুকলাম ফুচকা খাওয়ার জন্য। এই যে গ্রহরাজ মন্দিরের সামনেই ফুচকার দোকানটা বসে, তো আমরা এখান থেকেই বেশিরভাগ টাইম ফুচকা খাই। তো আজকে নিয়েছিলাম এক প্লেট দই ফুচকা। তো এই দেখো এখন ফুচকা আমাদের জন্যই তৈরি করছে। আমাদের রেডি দই ফুচকা দেখেই জিভে জল চলে আসছে আগেই।
হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন এটা খাবো, তার আগে একটু ছবি ভিডিও না করলে হয়। হুম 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 শীতকালে ফুচকা হচ্ছে আলাদা।
এই যে অনেক বাজার টাজার করে ফেলেছি, এখন যাচ্ছি আমরা বাড়িতে। আজকে আবার এত ঠান্ডা পড়েছে না, ভাবছিলাম এই চায়ের দোকানে চা খাবো, কিন্তু লোকজন অনেক, এখন আর যাবো না, ফাঁকা থাকলে খেতাম।
আমি একটা কথা বলতে চাই।
এই দেখো এই নতুন মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, এখানেই এইবার হচ্ছে কি যে নামযজ্ঞের প্যান্ডেল হয়েছে। আগে লাইট ছিল না, এখানে সব বাঁশ ঝাড় ছিল, এখন তাও মন্দির হয়ে একটু আলো হয়েছে। বাবা এখানে রান্না বান্না চলছে। কি রান্না করছিস?
Chilli chicken.
ও
পেঁয়াজ পায় না।
এই দিলেই
আরে নিচে বাবা মিষ্টি নলেন গুড়ের।
কেন সেটা বলে দে।
কেন ও জামাইকে খাওয়াবে, জামাই নিমন্ত্রণ আছে আজকে, বড় জামাই। এই যে দিদি রান্না করছে আজকে।
আমি রান্না করছি না।
হ্যাঁ হ্যাঁ সবাই রান্না করছিস তোরা।
দল একটু মিষ্টি সস দে।
এই গেল এই গেল সব। এই খারাপ লাগাই।
কি ঝরছে ঝরছে কি?
বলে আমার বাড়ি চিলি চিকেনটা ড্রাই খেতে ভালো লাগে।
সত্যি তাই তো, এই সাদা রঙের তিল থাকলে ভালো হতো।
না না
দুঃখের বিষয় ব্ল্যাক তিল আছে।
এদিকে আমাদের চিনি বুড়ি ফোন ঘাটছে, ফোন ঘাটছে মানে কি কার্টুন দেখছে।
সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
এই তুই কাচের বাটি ভেঙে চুপ করে শুয়ে আছিস?
থাম থাম, তুই কাছে বাড়ি ভেঙেছিস বল।
ভেঙেছো তুমি?
এই কখন ভাঙলি রে বলো, কখন ভাঙলে তোমাকে তোকে চোখা দেবো কিন্তু বলো।
ভেঙেছো? ভালো করে জিজ্ঞেস কর।
ভাঙিনি, দেখে আসলাম কাশির বাটিতে।
রেখে এসেছিলে বাড়ি।
চুপি করছে।
আমাদের চিনি বুড়ি
এবার এই গেলে এই গেলে এই গেলে এই গেলে এই গেলে এই গেলে।
কি বদ কি বদ।
এখানে বিয়ানকে নিয়ে আসবে।
চিনির দাদু চিনির জন্য চকলেট এনেছে।
না না আমি।
এই যে ইমে তো আবজা আবজা হচ্ছে কেন?
বাইরে ফেল দাও।
কি কি নালিশ
আমার গামছাখানা ছিঁড়িছে।
আচ্ছা
আচ্ছা, ও দিদার কাপড় ছিঁড়ে ফেলেছে।
ইস,
আমার? আর এখন চকলেট খাচ্ছে, দাদু এনেছে চকলেট।
ভেঙে পালিয়ে এসছে বলেনি। এ তো তুই পায়ে ঢুকতো।
এবার বাবা আসুক, বাবা আসলে বাবাকে আমি জানাবো,
এটা আরো এনেছে, এটা আরো
উড়ি আরো চকলেট।
বাবাকে আমি জানাবো। বাবা না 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 না, আমি খাবো। আরে আমি খাবো, আমি পেয়ে গেছি, আমি একটা পেয়ে গেছি রে,
ও তো একটা পেয়ে গেছে।
বল
আমি পালিয়ে যাই।
দাও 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 না রে, দেখো
দিদা দিদা
ভালোটা পেয়ে গেছে রে।
ফিউজ
ফিউজ মানে কি?
তুই ফিউজ মানে কি?
তোরা চড়েছ, তুমি তো বড় হয়ে গেছো।
এখন বলে বড় তুমি কেন? কেউ বড় হয়নি, পায়েল চড়বে, পালি চড়বে।
আমি চড়বো। হ্যাঁ দিদি যখন খায় তখন বলবে শেয়ার করতে হয়।
আমিও চড়বো।
এই সব নিলে চিনি। না না নেয়নি নেয়নি নেয়নি, পচাটা খেয়ে নিল।
না সব দিন সব দিন সব দিন আমি ভালো করে ভেঙে দিলাম। ভালোটা খাও, ভালোটা খাও
হ্যাঁ
চলে যাও না,
চলে যেও না।
কেন গো?
বাবু, ঠান্ডায় যাচ্ছি দাদা আসছে।
ঠান্ডা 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 থাকি, তুমি থাকো, আমরা যাই বাড়ি যাই। ঠাম্মি আছে বাড়িতে একা, ঠাম্মি বাড়িতে একা আছে। হ্যাঁ
ঠাম্মা বাড়িতে একা আছে,
ঠিক আছে, তাহলে আমি যাই, হবে।
অর্ধেক দাও মিষ্টি
তাহলে টাটা করে দাও।
Tata Tata.
tata.
দিব। হাফ তুই রসগোল্লা খাবি?
শোন, জানুয়ারি বাইশ তারিখে, তেইশ তারিখে আগের দিন
হ্যাঁ
এদিকে আছে আদিত্য দাও।
বাবু নে।
হবে না সরস্বতী পুজো।
এইটা কার বাইক?
বাবা।
তাহলে ওইটা কার বাইক ছিল?
ও দাদা বলো বলো।
বড়? কোনটা বড়, এইটা না এইটা?
হ্যাঁ বিশাল বলো।
এইটা? কিন্তু লাইট মারছে। দাদার সাথে চলে যাবি না থাকবি?
বাবা নোংরা বলবে।
ও
যাই বলো, শীতকালে নলেন গুড়ের মিষ্টি জাস্ট ওয়াও লাগে। তো তারপরে আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি আর দিদিরাও বাড়ি চলে যায়। তো এখন আমি ঘুমানোর জন্য প্রিপারেশন নিচ্ছি, যেগুলো করি আর কি রেগুলার। তো এবার আমি এখন ঘুমিয়ে পড়বো। তো তার আগে বলি, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দোয়েলও শুয়ে পড়েছে মশারি টাঙিয়ে, আর মা ফোন ঘাঁটছে। তো আজকের মতো টাটা তাহলে।